দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশেই জেলা, মহানগর, থানা, ওয়ার্ড পর্যায়ে আমাদের গণতন্ত্রের মা গণতন্ত্রের মা সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে যে ইফতারের আয়োজন করেছে, তারা ধারাবাহিকতায় আমরা কোনাবাড়ী মেট্রো থানা বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদের উদ্যোগে আমরা আজকের যে ইফতার চার থেকে পাঁচ হাজার লোকের ইফতারের আয়োজন করেছি। আমাদের এই নির্দেশনায় রয়েছেন গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা শওকত হোসেন সরকারের নির্দেশনায় আমরা তৃণমূলের সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা আজকে ইফতার আয়োজন করেছি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা রয়েছে সাধারণের মানুষ সাধারণ মানুষের ভালোবাসা নিয়ে তাদের রোদ্রে দাঁড় গড়ায় আমাদের পৌঁছে যেতে হবে, তাদেরকে সাথে নিয়ে আমাদের আজকে এই ইফতারের আয়োজন। আপনারা দোয়া করবেন আমাদের তিন তিনবার প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে যেন দ্রুত আমাদের মাঝে ফিরে আসেন এবং এই তারই রোগ মুক্তি কামনায় আমাদের আজকের ইফতারের আয়োজন। ধন্যবাদ সকলকে।
এই কোনাবাড়ী কলেজ মাঠে যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, আমাদের এই ইফতার মাহফিল আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, সারা বাংলাদেশে এমনিভাবে গ্রামে গঞ্জে ওয়ার্ডে কোনো থানা বা জেলা বা মহানগরে করা যাবে না, ওয়ার্ডে ওয়ার্ডে সাধারণ মানুষকে সম্পৃক্ত করে গণ ইফতারের ব্যবস্থা করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে এই কোনাবাড়ির কলেজ মাঠে ইফতার মাহফিল। এটিও এই একটি ওয়ার্ডের যে নেতৃবৃন্দ, থানার নেতৃবৃন্দের সমন্বয় করে তারা এই ইফতার মাহফিলের আয়োজন করেছে। আমরা এমনিভাবে করে আসছি, বিভিন্ন ওয়ার্ডে ইফতার মাহফিল আমাদের চলছে। আমাদের মূল এই ইফতার মাহফিলের ই হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া, যেন তিনি খুব দ্রুতই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। আরেকটি বিষয় হলো যে ফ্যাসিস্ট সরকার বিগত দিনে যে ইফতার মাহফিলগুলো আমাদের করতে দেয়নি, আমরা সাধারণ মানুষকে নিয়ে ইফতার করতে পারিনি। আমাদের এই ইফতার মাহফিল হলো সকল দল মত নির্বিশেষে সকলকে নিয়ে, সাধারণ মানুষদেরকে নিয়ে এই ইফতার মাহফিল, যাতে মানুষ বুঝে যে এই ইফতারের মাধ্যমে আমাদের দল, আমরা কোনো বৈষম্য চাই না, আমরা কোনো ভেদাভেদ চাই না, আমরা চাই শান্তি। আমাদের প্রচেষ্টা হলো এই বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধি শক্তিশালী বাংলাদেশ হিসাবে, আগামীর বাংলাদেশ হবে একটি শান্তির বাংলাদেশ, সেই জন্য আমাদের এই ইফতার মাহফিল।